Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন চলে এসেছে। টোটাল নয়টা নিউ ব্র্যান্ডেড ডিজাইন দেখাবো। বিন সাইডে প্রচুর পরিমাণে কালেকশন এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ব্যাক পার্ট। কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্ট, জাস্ট আপনি দেখেন লনের মধ্যে আপনি কাপড়গুলো পাচ্ছেন, চুনরি প্রিন্টের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন আপনি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। জাস্ট আপনি দেখেন ওয়ার্কগুলো দেখেন, পুরা ড্রেসটার মধ্যে কিন্তু কাজ একেবারে ভরিয়ে দিয়েছে, ভরপুর ডিজাইন, এত সুন্দর করে বিন সাইদের ডিজাইনগুলো করা হয়, কাজগুলো এত বেশি প্রিটি থাকে। আর এটা হচ্ছে পিওর কটনের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। বিন সাইজের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, একেবারে পানির দামে এই ঈদের টাইমে এই রকম প্রাইসে এই ড্রেস, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। ওকে, আপনারা আমাদের প্রত্যেকটা ড্রেস শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার শপ। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, কালারটা কিন্তু খুবই খুবই প্রিটি। ওকে, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটা যেই নিবে সেই জিতে যাবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসটা এত সুন্দর করে কাজ করা হয়েছে, একদম অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা হয়েছে। আর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো খুবই সুন্দর করে করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন চলে আসছে, খুবই প্রিটি। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখেন মার ডালা কালেকশন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ব্যাক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে আপনি হেভি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। যেমন সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন তেমন সুন্দর গর্জিয়াস আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু আপনি কাতান ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Screenshot done, first first order done করে ফেলতে হবে, যাতে করে স্টক আউট হওয়ার আগেই যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এইটা দেখেন, এটা থেকে তো কেউ চোখ সরাতে পারবে না, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজটা করা হয়েছে। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন কি বুঝতে পারবেন কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে পুরাটা ড্রেসের মধ্যে। এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, এত সুন্দর করে করা হয়েছে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কম্বিনেশন, ড্রেসের কালার সব মিলে অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। পুরাটা ড্রেসের মধ্যে হেভি ওয়ার্ক, ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ড্রেসের ব্যাক পার্ট, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ফ্রন্ট পার্টের জাস্ট আপনি ওয়ার্কটা দেখেন, একদম এখানটা অবধি কিন্তু পুরা ড্রেসের মধ্যে গর্জিয়াস ভাবে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ওড়নায় কাজ করার মধ্যে থাকবে। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটার মধ্যে সেম চারটা কালার পেয়ে যাবেন, একটা থেকে একটা সুন্দর ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট।
এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনি এভাবে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের। দেখেন পুরাটা ড্রেসের মধ্যে মাশাআল্লাহ। এরপরে দেখেন পুরা ড্রেসের নিচে এত সুন্দর করে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা হয়েছে, অনেক অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা ওড়নার মধ্যেই কিন্তু কাজ করা, দুই সাইডেই পুরা ওড়নার মধ্যে খুবই স্পেশাল করে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন, একেবারে একটা গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এই প্রাইজে এই ড্রেস কোথাও পসিবল না, সতেরোশো আঠারোশো টাকার ড্রেস আপনি পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর যে পরিমাণে কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে আপনি এভাবে ছিটানো কাজ তো পাচ্ছেনই পাচ্ছেন, সেই সাথে পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, খুবই স্পেশাল। যখন এটা সেলাই করে পরা হবে তখন গিয়ে বুঝতে পারবেন কি দিচ্ছি কি প্রাইসে। আর কাপড়ের কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর ওড়নাটা তো আরো বেশি সুন্দর। আর ওড়নাটা আপনারা যেটা করবেন, আপনারা কাটওয়ার্ক করে ফেলবেন, এভাবে ঢেউ ঢেউ করে টেলারকে দিয়ে কাটওয়ার্ক করে ফেলবেন, তখন ওড়নাটা আরো বেশি ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এটার মধ্যে এখন আরো দুইটা কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যে ছিটানো কাজ, এর সাথে পুরো ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। আর ওড়না তো পাচ্ছেন, তাও আবার এত কম প্রাইসে, এটা কিভাবে পসিবল আপনারাই বলেন, কিভাবে এই প্রাইসে এই ড্রেস পসিবল? আমার তো এগুলো বিশ্বাস হয় না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক, দেখতে কালার একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা চমৎকার সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক, সেই সাথে পুরা ড্রেসের নিচে পাচ্ছেন গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।